আজ সেই দিন পঁচিশে জুন দু হাজার চব্বিশ। কোন দিন? আজ কিন্তু চ্যাংই সিক্স মিশনের চাঁদ থেকে স্যাম্পেল নিয়ে
北京雄鹰报告。
我是北京雄鹰，请讲。
ফেরার কথা, আর ফিরল ভারতীয় সময় দুপুর একটা নাগাদ।
直 升机向返 回器收拢 飞行，报告完毕。
এটি ইনার মঙ্গোলিয়ার কাছে সফলভাবে ল্যান্ড করে।
北京明白。
তেসরা মে লং মার্চ ফাইভ রকেটে চাপিয়ে ওয়েনচ্যাং স্পেসপোর্ট থেকে
北京猛士报告。
我是北 京猛士，请讲。
পাঠানো হয়েছিল এই চ্যাংই সিক্সকে।
地面分队已从待命地点出发，
তারপর সেটি চাঁদের
传统报告，返 回器
报告完毕。
কক্ষপথে প্রবেশ করে।
脱减速。
到两四三信号，报告完毕。
এছাড়া এটি আটই মে চাঁদের কক্ষপথে প্রবেশ করার পর পয়লা জুন দু হাজার চব্বিশ সেটি চাঁদে ল্যান্ড করে।
北京明白。
তারপরে ছয়ই জুন আবার সেটি ডক করে চাঁদে থাকা সেন্ডার মডিউলের সঙ্গে। তারপর পৃথিবীর দিকে পাড়ি দেয় দিন চারেক আগে, আর অবশেষে পৃথিবীর কক্ষপথ থেকে ঘুরতে ঘুরতে সে নামল এবং আরও একটি অসাধারণ ইতিহাস কিন্তু গড়ে ফেলল China. কেন ইতিহাস বলছি? আগেও তো চীন চ্যাংই ফাইভ মিশনের মাধ্যমে চাঁদের মাটি নিয়ে এসছে
雄鹰，
雄鹰明白，落 点经度为东经 幺幺幺度两五分幺拐 秒，落点纬度为。
পৃথিবীতে। এই কারণেই বললাম ইতিহাস, যে যেই স্থানের মাটি এবার নিয়ে এসছে China, সেই স্থান থেকে কোনো দিনও কেউ স্যাম্পেল কালেক্ট করে নিয়ে আসেনি, একেবারে ফার এন্ডের সাউথ পোল থেকে। আর সেই অদ্ভুত সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছেন, যেরকমভাবে আস্তে আস্তে করে প্যারাশুটে করে নেমে আসছে মডিউলটি। এই মডিউলের মধ্যেই রয়েছে কিন্তু চাঁদের মাটি।
北京雄鹰报告 在下降，报告完毕。
অনেকটা দেখে আপনাদের মনে হচ্ছে না মানুষ যখন নামে যেরকমভাবে মডিউল এসে ল্যান্ড করে কাজাকিস্তানে, সেরকমই বিষয়টা একই, তবে এর মধ্যে মানুষ নেই, রয়েছে চাঁদের মাটি।
北京明白。
আর আরও একটা পার্থক্য, মানুষ যখন নামে তিনজন বা কখনো চারজন, প্যারাশুট থাকে কিন্তু আরও অনেক বেশি,
回收，回收 三号跟踪 结束。
回收三号 跟踪结束。
তিনখানা প্যারাশুট থাকে বড় বড়, এখানে একটা, কারণ কন্টেনারটা যে খুব বেশি ওজন তাও নয়। আমরা দেখতে পেলাম যে খুব সুন্দরভাবে সেটি নেমে এলো। এই মডিউলের সামনেও কিন্তু রয়েছে হিট সিঙ্ক, মানে পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করার সময় আগুন জ্বলে যায় প্রবল ঘর্ষণে, মানুষ যখন আসে তখনও একই ঘটনা ঘটে। এর জন্য সামনে একটি বর্ম রয়েছে যা কিনা রক্ষা করে মডিউলটিকে পুরো এই বায়ুমণ্ডলে লেগে যাওয়া আগুন থেকে। আর প্যারাশুট কিন্তু তখন খোলে না, কারণ তখন যদি প্যারাশুট খোলে তো একে তো বায়ু ওখানে নেই, তার জন্য প্যারাশুট কাজও করবে না, আর প্যারাশুটটা জ্বলে একেবারে নষ্ট হয়ে যাবে।
返回 器着陆。
তাই বায়ুমণ্ডলে প্রবেশ করার পর আগুন নিভলে তারপরে প্যারাশুট খোলে। প্যারাশুট খুব একটা যে অনেক
猛士讲。
猛 士距 离返回器落点二十 三公里，报告完毕。
উচ্চতায় খোলে তা কিন্তু নয়, মোটামুটি তিন চার kilometre উচ্চতা থেকে প্যারাশুট খুলে তারপর আস্তে আস্তে সে নেমে আসে।
东方明白。
দেখলেন সে অসাধারণ ল্যান্ডিংয়ের দৃশ্য। আর এই সময় একে যে কালেক্ট করবে যারা, তারা কিন্তু যে কেউ গিয়ে ধরতে পারবে না। তার কারণ হচ্ছে চাঁদ থেকে এসছে, হতেও পারে কোনো না কোনো জীবাণু নিয়ে এসছে পৃথিবীতে, বলা তো যায় না। তার জন্য এখনই যে একে কালেক্ট করে নিয়ে চলে গেছে তা নয়, সাকসেসফুলি ল্যান্ড করেছে সেই খবর China জানিয়ে দিয়েছে এবং বলে দিয়েছে যে হ্যাঁ, আমাদের mission কমপ্লিট।
天线站未 传出，报告完毕。东风下。
এবার এখানে যারা আসবে তারা বিভিন্ন রকম সেফটি নিয়ে তারপর কিন্তু আসবেন। মুখে মাস্ক, তারপরে গায়ে যে সমস্ত ডাক্তাররা অপারেশনের সময় পরেন PPE কিট বলে, সেই ধরনের সমস্ত জিনিসপত্র পরে তারপর এটিকে কালেক্ট করবে।
东 风雄鹰报告。雄鹰表。
তারপর তো একে খোলা হবে এবং বের করে নেওয়া হবে।
便捷 未中断。分四三秒，北纬四两度 两洞分 四三秒，报告完毕。
অবশ্যই খুশি চীনের বিজ্ঞান মহল, শুধু চীন কেন, সারা পৃথিবীর বিজ্ঞান মহলই খুশি। তার কারণ চাঁদের সম্পর্কে আরও অনেক কিছু জানা যাবে এই চাঁদের যে রেগুলিথ মানে sample বা চাঁদের মাটি যাকে রেগুলিথ বলা হয়, সেগুলোকে পরীক্ষা করে।
东风四三秒，后续 将转入现场处置及装载 后送程序。报告完。
আর চীনের যে মহাকাশ গবেষণার প্রধান তিনিও কিন্তু সারা দেশবাসীকে
控制中心报告，嫦娥 六号返回 器已经 着陆于 内蒙古四子 王旗预 定区域。
সংবর্ধনা জানিয়েছেন এবং অনেক অনেক ধন্যবাদ জানিয়েছেন তাদের পাশে থাকার জন্য। তো বন্ধুরা, এই ছিল আপনাদের জন্য সেই অসাধারণ ভিডিও। কেমন লাগলো জানাতে ভুলবেন না, সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন।
现 在我宣布，探 月工 程嫦娥六号任务取得圆满成功。
আসি আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। tata.